হুজুর আর কোনটা
মুহাম্মদ।
তুমি জানলাই গেলে আমি আরো জায়গা তো জানি তো এখানটাই দিত।
আসসালামু আলাইকুম।
তো উসমান সাহেব আয়ুবা বইবা বইবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কেড়ে তোর কঞ্চের গান, তাই কেড়ে তোর কঞ্চের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, তার কদমের খুশবু আজ, তার কদমের খুশবু আজ তোরা তোরে জাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। মোর নবীরে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেখে, ওরে চাঁদ রাঙুলি তুই, ওরে চাঁদের আঙুলি কি তুই গভীর অনুরাগে মুহাম্মাদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে। ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলে নবীর কদম? ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলে নবীর কদম? গুনগুনিয়ে সেই কুশিকি, গুনগুনিয়ে সেই কুশিকি জানাসের গুলবাগে মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। তাই কেড়ে তোর কণ্ঠের গান, তাই কেড়ে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছিলাম মুস্তাকিম বিল্লাহর কাছ থেকে। হুজুরকে হুজুরের মহামূল্যবান নসিহত।
মাইক আছে? ও নাত হয় একটা কথা কইয়া আমি কথা হওয়ার আগে বিভিন্ন ভাষায় নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানও নাত লেখা হয়েছে। পৃথিবীর এমন কোনো ভাষা নাই যে ভাষায় নবীজির শানও নাত লেখা হয়েছে না, প্রশংসা জাতীয় কবিতা। এর মাঝে বাংলা ভাষায় অনেকে লেখছে।
এই বাংলা ভাষাভাষী নাত লেখার মাঝে আমি সামান্য একটু জানি, আমার মনে হয় কবি নজরুল ইসলামের নাতগুলা সবচেয়ে সমৃদ্ধ, তাৎপর্যপূর্ণ, গভীর অর্থপূর্ণ। পাশাপাশি আছে। এই শুধু নয়, কবি নজরুল ইসলামে মুসলমান জাতির উদ্বুদ্ধ করার লাগিয়া অনেক কবিতা লেখছেন, যেমন বাজি সেদা মামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, নয়া জমানার দাওয়াত এসেছে ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান। এর লাগে আল্লাহর হাবিবর শানয় নাত লেখার কারণে, যদিও কবি নজরুল ইসলামের জীবনে অনেক উত্থান পতন আছে, কিন্তু এশকে রসুল আছিল মনে হয় খুব, আর এটা জরিয়ায় মনে হয় আল্লাহ তাদের মাফ করে দিলে ইনশাআল্লাহ। খয়ের, শরীর অসুস্থ, যাইতাম আরো এক জায়গা, এরপরে টার্গেট সম্ভবত বাড়াই যেতাম। সংক্ষেপে দুই একটা কথা হওয়ার চেষ্টা করব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।